ছাত্রীকে বিতরণ করলেও কিন্তু অনেক ছাত্রছাত্রীরা আমরা দেখেছি এই বিভিন্ন লাইব্রেরি থেকে বই কিনতে হতো, তো খুব একটা সুশৃঙ্খল ছিল না। কিন্তু আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসার পর, জননেত্রী শেখ হাসিনা ক্ষমতায় আসার পর, প্রধানমন্ত্রী হওয়ার পর আমরা দেখেছি এই জানুয়ারি মাসে প্রথম দিন 1 তারিখে কিন্তু প্রত্যেক ছাত্রছাত্রীদেরকে বইগুলো কিন্তু বিতরণ করে আসতেছে। এটা কিন্তু আওয়ামী লীগ সরকার, জননেত্রী শেখ হাসিনা সরকারের সফলতা। আসলে আমি অভিভাবক এখানে ছোট ছোট বাচ্চাদেরকে আপনারা বুঝাবেন, আপনাদেরকে বলবো, অতীত অনেক সরকার আপনারা ক্ষমতায় দেখেছেন, অনেক সরকার কিন্তু গঠন করেছেন। আমাদের দেশটা কিন্তু অনেক পিছিয়ে দিকে পরিচালিত হয়েছিল। সম্মানিত প্রধান অতিথি এখানে উপস্থিত আছেন ওয়ার্ড আওয়ামী লীগ অর্থ সম্পাদক জমিরুদ্দিন মানিক ভাই উপস্থিত আছেন, এখানে আওয়ামী লীগ নেতা আমাদের আব্দুল শুকুর ফাঁসলাসি উপস্থিত আছেন, শিক্ষক শিক্ষিকা এবং সফল প্রধান শিক্ষিকা, সবাইকে আমি শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আসলে আপনারা জানেন আজকে বই উৎসব শুধু এই চাতাতলী প্রাইমারি স্কুলে না,
আজকের দিনটা বলো ভালো। আমরা সবাই নতুন ক্লাসে উঠছি, নতুন বই পাবো নাকি? হ্যাঁ, নতুন বই পাবো, আবার কাজও আছে আমাদের, ভালো করে লেখাপড়া করতে হবে। যারা আমরা পিছিয়ে পড়ছি তারা আবার।
সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। আমার নেত্রী জননেত্রী শেখ হাসিনা সবাইকে, বাংলাদেশের সবাইকে বই দিচ্ছেন, সেজন্য আমার নেত্রী শেখ হাসিনাকে অভিভাবক সবাই দোয়া করবেন, আমার নেত্রী যেন হায়াত দান করে, এরকম বই আরো দিতে পারে।
যদি আজকে না আসলেও বই পাবে, তাহলে আপনাদের কষ্টের দরকার নেই। মেহরবানি করে আপনারা চলে গেলেও আমরা খুশি হব, কারণ আপনারা কষ্ট করলে আমাদেরও কষ্ট লাগে। তো যাই হোক, আমার বক্তব্য দীর্ঘায়ু না করি আজকে যারা আসছে সবাই বই পাবে।
আলিফ।
ভালো লাগলো।
চাচি।
হ্যাঁ, বইটা একটু হাতে ধরেন।
এই ক্লাস 8, তোমার নাম কি? মিশকা। যাতেন তাহলে আমাদের একটু সহজ হতো। দ্বিতীয় শ্রেণীকে ওনার, ঠিক আছে, একটু শুনে দেন, একটু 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 ওনার নামটা লেখেন, ওনার নামটা লেখেন। ধরো ধরো, ক্লাস 2 S2। একটু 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 সব নাম একসাথে লিখতে পারবো না। 2 কে আছে?
হ্যাঁ, ক্লাস 3 কে বলছেন যে একটু আগে নাম লিখছেন, কি নাম? এটা নাম লিখছেন? হ্যাঁ, 4,
হ্যাঁ, বইটা একটু হাতে দেন, বইটা একটু হাতে দেন, হাতে দেন, বইটা একটু হাতে দেন বাবু, হাতে হাতে দেন।
এটা 3 3 3 3। জি হ্যাঁ, তোমার নাম জিহান না? ক্লাস 4 নাকি 3?
4, ওকে,
ওকে। S4 কে বাকি ছিল যে? হ্যাঁ, S4 4 4 না 2?
গার্ডিয়ানের সামনে
S2 বলবে দেন। এখানে দাগাইছেন 2। আনন্দ উৎসবের ভিতর দিয়ে বই গ্রহণ করতেছে। এটা অষ্টম, যে সনাতন, অষ্টম সনাতন ধর্ম।
হ্যাঁ
জি জি জি, এটা জি। নাম কি বলছেন যে? পায়েল, পায়েল শীল, পায়েল শীল।
জি, সুন্দরভাবে কিভাবে বলেন কাইন্ডলি।
জি, আমরা আপনি কি জানতে চাচ্ছেন আবার একটু?
যে বই বিতরণ শুরু করছেন, আমি বই
জি, আমরা ইতিমধ্যে বিভিন্ন অনলাইন এবং আমাদের গার্ডিয়ানের সাথে যোগাযোগ করেছি। আমরা আজকে 10টায় আমরা বই উৎসব পালন করব। আলহামদুলিল্লাহ, আমাদের গার্ডিয়ানরা এবং আমাদের সম্মানিত ছাত্র শিক্ষক মডেলরা খুবই পরিশ্রম করছে। আমরা নতুন বছরে নতুন দিনে প্রধানমন্ত্রীর দেওয়া উপহার শিক্ষা বই আমরা যেন আমাদের ছাত্রছাত্রীর হাতে তুলে দিতে পারি, সে চেষ্টা আমরা অব্যাহত রেখেছি। যতক্ষণ পর্যন্ত আজকে দিন থাকবে, আমাদের ছাত্রছাত্রীরা যতক্ষণ আসতে থাকবে, আমরা ততক্ষণ পর্যন্ত আমাদের বই
দেখা যাবে। শুরু করছেন সকাল 10টা বানায় কটার মধ্যে শেষ করছেন?
রাত 10টা থেকে। আমরা সেটা একটার মতো হবে আর কি।
একটার মধ্যে শেষ করে ফেলছেন।
একটার মতো হবে।
তো মোটামুটি সবাই বই পাইছে, আর যারা পায় না এরা পরবর্তী নিয়ে যাবে।
সবাই বই হয়েছে, নিয়ে যাবে আর কি।
তো নতুন ক্লাস কালকে থেকে ক্লাস ইয়া করতেছেন,
না, আমরা এটা 10 তারিখ থেকে এটা ক্লাস শুরু হবে আর কি, নতুন বছরের।
শুরু হবে 10 তারিখ থেকে।
বুট আছে বিভিন্ন ধরনের,
মোটামুটি এইগুলোতে 10 তারিখ থেকে ইয়া করবেন। তো মোটামুটি যারা বই পায় না তারা কালকে থেকে বই নিয়ে যেতে পারবে।
নিয়ে যেতে পারবে বই এসেছে।
ঠিক, যারা পায়নি তারা 10:30টাতে কটা পর্যন্ত, 12টা বাজেছে এখন, কটা পর্যন্ত আপনি শেষ করছেন?
12:30 শেষ করেছি।
12:30 শেষ করছেন। তো এখন মোটামুটি যে বই শেষ করার পরে এখানে অতিথি কারা কারা ছিল আপনাদের এখানে?
আমাদের এসএমসি কমিটির সভাপতি ছিলেন, তারপরে পিটিএ কমিটির সভাপতি ছিলেন, আর উপস্থিত শিক্ষার্থীদের বাবা মারা ছিলেন, আর আমরা শিক্ষকরা ছিলাম।
জি জি, ঠিক আছে, সবাই বই পেয়ে সন্তুষ্ট হয়েছে।
হ্যাঁ, যারা আজকে আসছে তারা নিয়ে গেছে, বাকিরা কালকে থেকে নিয়ে আসা শুরু করবে।
জি
কামাল, এমতিয়াজ মুন্না এবং আমাদের শ্রদ্ধেয় ম্যাডাম ফেরদৌস রহমান এবং আমার শ্রদ্ধেয় বড় ভাই সাগরের সম্পাদক জসিম ভাই উপস্থিত আছেন। আজকের এই অনুষ্ঠানে আমি একটি কথা বলবো, বই নিয়ে কে দেউলিয়া হয় না, বই নিয়ে কে দেউলিয়া হয় না। বই হচ্ছে মানুষের সবচেয়ে আপন, সবচেয়ে গরিব বন্ধু।
হ্যাঁ, বই এমন একটি জিনিস, শিক্ষা। নেপোলিয়ন বলেছেন, আমাকে একটা শিক্ষিত মা দাও, আমি তোমাদের একটা শিক্ষিত জাতি দেবো। হ্যাঁ, no nation can prosper without education. শিক্ষা ছাড়া কোনো জাতি উন্নতি করতে পারে না। Education is the backbone of a nation. এই জন্য শিক্ষা হচ্ছে, শিক্ষা জাতির হচ্ছে মেরুদণ্ড। শিক্ষা নিয়ে রাসুলুল্লাহ সাল্লাহ সাইয়্যিদুল মুরসালিন রহমতুল্লাহ আলামিন আশরাফুল আম্বিয়া জনাব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছেন, শিক্ষার যদি গ্রহণ করতে হয়।
অফিস রুম। হ্যাঁ,
উঠতে না তো ওই জন্য
বই পাইছো? বই পাই আনন্দ লাগতেছে, আনন্দ লাগতেছে।
তুমি ব্যাকুল ওটা মানে।
তুমি সামনে আসো।